দেব ফিরে এসে যদি দেখে যে তার এই মিষ্টি বউটাকে কান ধরে সরি বলিয়েছি, তাহলে যা চোটপাট করবে না।
চোটপাট করলেই হলো। ও কি এখানে আছে নাকি? ও এখানে নেই, তার জন্য আমাদের সবার কাছে ওকে সরি বলা উচিত।
না সত্যি, আজকে যদি আমার দেব এখানে আসতো ওর বউটার জন্য, তাহলে ওর মনটা একটু ভালো হতো, আমি সেটা জানি, বুঝি সেটা।
সে যাক, ওর কাজ করুক, আমাকে আমার কাজ করতে দাও তো। সরো সরো দেখি চালটা বাঁচি।
আরে
হ্যাঁ রে, বরের জন্য বুঝি খুব মন খারাপ লাগছে।
বলো বলো বলো।
ঘন্টা তোমরা আছো না?
বাবা নাটক।
বর থাকা আর আমরা থাকা কি এক হলো? বরের ব্যাপারটাই আলাদা, তাই না? বর থাকলে লুকিয়ে লুকিয়ে একটু।
এই বৌদি ভাই,
এই যে এই 5টা কড়ি, এটাই চালে মিশিয়ে দেব। যে আগে বেশি কড়ি খুঁজে বার করতে পারবে তাতে প্রমাণ হবে সে অপরকে বেশি ভালোবাসে। যদি আমাদের পার্বতী বেশি কড়ি খুঁজে পায়, তার মানে পার্বতী জামাইবাবুকে বেশি ভালোবাসে।
ঠিক তাই।
আর যদি জামাইবাবু বেশি কড়ি খুঁজে পায়, তাহলে বুঝবো জামাইবাবু পার্বতীকে বেশি ভালোবাসে।
শহুরে বাবু হাজারটা কড়ি খুঁজে বের করলেও ওনার ভালোবাসা আমি কোনোদিনও পাবো না।
এরা তো নাছোড় বান্দা, কি শুরু করেছে কি তখন থেকে? বোকা বোকা যত সব কথা, কড়ি দিয়ে নাকি ভালোবাসা মাপা যায়। আমি একজনকেই ভালোবাসি, আমার পারোকে। জীবনে কোনো দিনও আমি ওকে ছাড়া কাউকে ভালোবাসবো না। যা করার সেটা তাড়াতাড়ি করো, তাহলে আমি রেহাই পাই।
আরে ওনার কাজ আছে না, উনি কত বড় একজন অফিসার, উনি কত বড় মানুষ, ওনার সময় দাম আছে তো।
হ্যাঁ বলো বলো, মিথ্যে কথা বলো, গড়গড়িয়ে মিথ্যে কথা বলো, কিছুই তো আটকায় না তোমার মুখে। মিথ্যুক একটা, অসহ্য। আমি জীবনেও তোমার মতো এরকম মিথ্যে কথা বলতে পারবো না।
আর এইসব খেলা উনি পারেন নাকি? এ তো সবাই জানে এই খেলা আমি জিতবো, এই খেলা আমি এক নম্বর।
শোনো, জিতবো বললেই জেতা যায় না। দেবপাল চৌধুরী আজ পর্যন্ত কোনো কিছুতে হারেনি, হারবেও না।
তাহলে খেলুন খেলুন, দেখি কে জেতে।
মেয়েটা এতটা কানি, ছি, এত কিছুর মধ্যে ও এইসব নিয়ে ভাবছে। ডিসগাস্টিং।
হায় কপাল, আমি খেলাটা ঠেকাতে গেলাম আর শহুরে বাবু নাকের পাতা ফুলিয়ে আমি জিতবো বলে বসলেন। উনি কি বুঝতে পারছেন না আমি কেন এটা করছি? আরে আপনার ভালোর জন্যই তো। আজকে এখানে যদি কেউ একবার বুঝে যায় যে আপনি আমাদের বিয়েটাই মানেন না, তাহলে তো সবাই খেপে যাবে আর আপনার ক্ষতি হবে।
TumiAshepasheThakle 27শে মে থেকে নতুন সময়, প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য়।